আমি এমপি হিসাবে একটা জিনিস নিশ্চিত করছি, চা বাগানের কোনো মহিলার 5000 টাকার মধ্যে কেউ যদি 5টা টাকাও মাইরা খায়, তাহলে আমি জেলে দিয়ে দেবো।
ঠিক আছে।
এটা আপনার নেতা হোক, আমার নেতা হোক, চেয়ারম্যান হোক, মেম্বার হোক, ধরো 5000 টাকা দিব এই কথা কইয়া যদি তোমার কাছে 500 টাকা নিয়ে যায়, যে আরে 500 টাকা দিলাও বা 2000 টাকা দিলাও, আমি তোমার লইয়া দিছি, এগুলা কইলে যদি আমার কাছে খালি বিচারটা দিবাই, খালি কি দিবাই, আমার কাছে খালি জানাইবাই, বিচারও লাগবে না, জানাইয়া কইবাই যে আমারে কোনো সময় তোমরা এমপি সাহেব ডাকবাই না, তোমরা যারা আমার ছোট তারা আমারে সুমন ভাই ডাকবাই, যারা আমার বড় তারা আমারে ব্যারিস্টার ডাকতে পারো, সুমন ডাকতে পারো, যা ইচ্ছা। আমি কোনো সাপ না, আমি কোনো নেতা হইতে আসিনি, তোমরা আমার এলাকার মানুষ। আমি যেদিন মারা যাব তোমাদের মধ্যে অনেকেই আমার লাশের পাশে গিয়ে দাঁড়াই থাকবে, যদি আমি তোমাদের হৃদয় মন জয় করতে পারি। এলাকার মানুষের সামনে কখনো সাপ হইতে হয় না, নেতা হইতে হয় না, আমি তোমাদেরই মানুষ। আমি ওই যে জাহিদ বাবু মনে আছে কিনা তোমাদের, জাহিদ বাবু যে ছিল, ওই জাহিদ বাবুর আমি এখানে আইসা খেলাধুলা করতাম, থাকতাম আমি জাহিদ বাবুর এখানে। আর ওই যে আরেকজন হিন্দু কি ভদ্রলোক আছে জাহিদ বাবুর নিচে থাকতো, অসীম, অসীম, ও এখানে আমি অনেক সময় কাটাই গেছি। আমি তোমরা জানতাম আমি রাত্রে আসতাম, আইসা এক রাত থেকে পরের দিন আবার চলে যেতাম, আমার ভালো লাগতো। ওই সময় এখানে ব্রিজটা হয় নাই, ওই যে ওই কাফায় ঢোকার আগে যে ব্রিজটা, ওই সময় ব্রিজটা হয় না, আমি পানির উপর দিয়ে ঠেলে আইতাম। তো সুতরাং তোমাদের সাথে আমার সম্পর্কটা টানটা অন্যরকম, এটা আমার এমপি মন্ত্রীর সাথে সম্পর্ক না। জীবনে যতদিন আছি চেষ্টা করবো তোমাদের জন্য কিছু করার। তোমরা আমার জন্য আশীর্বাদ রেখো, তোমাদের জন্য আশীর্বাদ করে যাচ্ছি। তোমাদের বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকে তোমাদের কাছে আমার প্রার্থনা যে এদেরকে পড়াশোনাটা করাইও। আসার সময় আমার বাচ্চারা বলছে স্কুলটা বড় করে দিতে, বেঞ্চি টেঞ্চি দিতে, উপরের সিলিংটা করে দিতে, আমি এগুলো করে দিব। তোমাদের যদি বেতন সংক্রান্ত কোনো ঝামেলা হয় যে বাচ্চার বেতন দিতে পারো না, তাও নিজাম চৌধুরীর মাধ্যমে যোগাযোগ করবাই, আমি তোমাদেরকে চেষ্টা করবো যতটুকু পারি। আমি কোনোদিন তোমাদের কাছে আর কোনো অধিকার নিয়ে কোনোদিন আসবো না। আমার একটা বিশ্বাস যে আমি যার কারণে আসতে চাইছিলাম তোমরা আমার অলরেডি দিয়েই দিছো এটা। তোমাদের কাছে আর আমার নতুন করে তোমাদের কাছে কিছু চাওয়ার নাই, শুধু তোমাদের কাছে আমি আশীর্বাদ চাই, যে আশীর্বাদ যদি দাও।
এর মধ্যে আপনার যে কাজটা চলতেছে এই বাগানেও ফুলছড়িতে আগামী সপ্তাহে আপনার ব্রিজের ঢালাই।
হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে।
হ্যাঁ,
একজন দিদি আসেন, স্যার একটা রিপোর্ট বানাই দিবে।
এটা কি বরাদ্দ হইতেছে?
না, আপনি কইসলা যে এটা 3 লক্ষ টাকা দিবা, এরা কামটা পেন্ডিং করে ফেলাই রাখতে দিছে, বর্তমানে না।
কেমনে পিনবে দেখাই দিবে, যা যা, সমস্যা।
গান আমি নির্বাচনের সময় কইছিলাম যে আমি নির্বাচনের পরে তোমরা বড় একটা গানের আয়োজন করবো, মনে আছে না? অনেকের মনে আছে মনে হয়। তা এটা গত সপ্তাহে আয়োজন করছিলাম, কিন্তু দেশে গন্ডগোল লাগাতে এটা পিছাই গেছে। এখন দুর্গাপূজা কবে?
দুর্গাপূজা তো সামনে আইতেছে।
কতদিন আর?
আর 2.5 মাস বাকি।